তুই মালিকের ডর রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ডর রাখলি না, তুই মালিকের ভয় রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ডর রাখলি না। ও মনরে, ওরে খোলা ভাঙলে হাড়ি শুদ্ধ, জমি শুদ্ধ চাষে। দাদা খোলা কি বুঝছেন? ওই যে পিঠা বাজে যে, খোলা ভাঙলে হাড়ি শুদ্ধ হয়ে যায়, জমি শুদ্ধ চাষে। ওরে নারীর শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ কিসে? তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না, তুই মালিকের ডর রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না। ও মনরে, ওরে চান গেল মেদিনীর কাছে, জলে গেলাম ভেসে। দয়াল ভিক্ষু সাধু মন্ত্র দেয় কোন জায়গায় বসিয়া, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না, তুই মালিকের ডর রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না। এটা এই গানটা
Nice, nice.
ভিক্ষু সাধু ফকিরের।
আচ্ছা, তুই ওই যে।
সে বুঝাইলো যে আমি আমার ভিতরের মালিকের যদি খবর না রাখি, আমি আমার মালিকের ভয় রাখলাম না, তাহলে আমি এই যে গাড়ি ঘোড়ায় চড়তেছি, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টে মারা যেতে পারি। আমার জীবনটা খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষ দামি এবং প্রত্যেকটা মানুষের জীবনটা অনেক দামি এবং ইম্পর্টেন্ট। যার যার অবস্থান থেকে তাই তাই ইয়ে করে নেয়।